ছেড়ে দিই। দেখুন কিভাবে বাইট করছে, যদি দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা পাখি আছে। কাজ করি, এখানেই trap টাকে সেট করি, আর জানি না লাগবে কি না, তো দেখা যাক। তো বন্ধুরা, আমার হাতে যে trap টা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আজকে এমন একটা পাখি ধরার চেষ্টা করব। পাশে থাকবেন, ভিডিওতে দেখাবো। আগে trap টা লাগাই, ঠিক আছে। এটা কিভাবে বানাতে হয় দেখতে হলে উপরে আই বটনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন এটাকে আগে পাতি, তারপরে আমি যদি পাখিটা লাগে তারপরে এক্সপ্লেন করে বলছি কিভাবে। তো পাশে থাকবেন, ভিডিওটার মধ্যে দেখাবো। দাঁড়ান, আমি যদি দেখাই, এই জায়গাটার মধ্যে দেখুন খোলা মাঠ, ঠিক আছে। এখানের মধ্যে কিন্তু মূলত পাখি খাওয়ার জন্য আসে প্রতিনিয়ত। তো আজকে তাই ভাবলাম যে এটা পাতি, একে দেখাই। ভিডিওটা জাস্ট ইনফরমেশনের জন্য, আমি যে পাখিটা ধরবো মিস ইউজ করবেন না trap trap, ঠিক আছে। যদিও পাখি ধরা কিন্তু বা ওদের মারা ঠিক না, ঠিক আছে। তো জাস্ট মাত্র বিনোদন কিংবা ইনফরমেটিভের জন্য, অযথা অন্যথায় নেবেন না, ঠিক আছে। তো দেখতে থাকুন এই যে trap টা, এটা আমি কিভাবে ইনস্টল করি, ঠিক আছে। যেহেতু আমি একা, আমি মোবাইলটা আগে রাখি স্ট্যান্ডের মধ্যে, তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে রডগুলো আছে ওখানে কিন্তু মূলত পাতবো। যদি ভালো করে একটু দেখুন, দেখুন এটা পাতা কিন্তু হয়ে গেছে। খুবই সহজ, আপনারা বাড়ির মধ্যে অবশ্যই যদি মনে করেন এটা ট্রাই করবেন, করতে পারেন, কিন্তু কোনো পাখি মারবেন না। আমি আমার কোনো ভিডিওতে কিন্তু বন্ধুরা আপনারা যদি দেখে থাকেন, কোনো পাখি কিন্তু আমি মারি না। ভিডিও করার পরে যদি পাখি লাগে, প্রত্যেকটা পাখিগুলোকে আবার তাদের মুক্ত পরিবেশে ছেড়ে দিই। এভাবে সরকার দিয়ে দেবো, ঠিক আছে। এখন মনে করেন পাখি যদি এসে এই ডালটার মধ্যে বসে ওরাল দিয়ে, এখানে খাবারের জন্য কিছু একটা দিয়ে দেবো, কাছ থেকে দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার trap টা কিন্তু পাতা হয়ে গেছে। এখন যদি মনে করেন কোনো পাখি যদি এখানে খাবারের জন্য কিছু একটা দিয়ে দেবো, শুধু শুধু তো পাখি আসবে না, খাওয়ার জিনিসটা দিয়ে দিলে কি হবে, ওটা অ্যাট্রাক্ট হয়ে খাওয়ার জন্য আসবে, ঠিক আছে। দাঁড়ান আমি আগে খাবারটা দিয়ে দিই। এই যে দেখুন, খাবার হিসেবে আমি কি ইউজ করেছি, ঘাস উপর, ঠিক আছে। এই জিনিসটা আছে, হ্যাঁ, এটা কিন্তু মূলত সব পাখিরই ফেভারিট খাবার, ঠিক আছে। কীট পতঙ্গের মধ্যে খুবই টেস্টিকর খাবার হচ্ছে পাখিদের এটা। এটা যদি আপনি দেন, সব পাখি কিন্তু অ্যাট্রাক্ট হয়ে এটাকে খেতে আসে, ঠিক আছে। কিভাবে লাগাবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এই যে এখানে হালকা ঢুকিয়ে দেবেন, এই যে, ঠিক আছে। এইবার দেখুন আমার খাবারটা কিন্তু দেওয়া শেষ, ঠিক আছে। কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন খাবারটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন যদি মনে করেন কোনো পাখি এটাকে দূর থেকে দেখে, ঠিক আছে, এই যে লড়াচড়া করছে, তখন কিন্তু এটা খাওয়ার জন্য কিন্তু প্রথমে ডালটাতে এসে বসবে। তো ডালটাতে বসার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে এইভাবে দেখতে পাচ্ছেন এখানে টানা দেওয়া আছে, এটা কিন্তু উপরের দিকে উঠে যাবে, ঠিক আছে। এটা এখানে আমি রাবার ইউজ করিনি, এটা হচ্ছে ব্যাম্বুর স্টিক চিকন, ঠিক আছে। এটা আপনার সঙ্গে সঙ্গে উপরে উঠে যাবে। তো উপরে ওঠার সাথে সাথে এই যে দড়িটা দেখতে পাচ্ছেন নখটা, এটা কিন্তু টান পড়ে যাবে। তো এখানে বসার সঙ্গে সঙ্গে কী হবে, পাখিটার পায়ে আটকে যাবে, ঠিক আছে। তখন আপনি খুব সহজে কিন্তু পাখিটাকে ধরতে পারবেন। আবারও বলে দিই বন্ধুরা, এটাকে কেউ মিস ইউজ করবেন না, কোনো রকম কোনো পাখি মারবেন না, ঠিক আছে। যদি পাখির কোনো রেস্কিউ করতে হয়, কোনো পাখির কোনো অসুবিধা হয়, তখন আপনি এটাকে হেল্প করার জন্য এটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। যে কোনো পাখি হয় না, অনেক সময় সুতা লাগানো আছে, ওটা আটকে গেছে, ঠিক আছে। ওটাকে আগে ধরলে তারপরে তো আপনি এটাকে মানে রিলিজ করবেন। এরকম হয় না, মনে করেন কোনো পাখি ইনজুর্ড হয়ে আছে, ঠিক আছে, তো ওটাকে আপনি ঠিক করতে পারবেন, ঠিক করতে চান, তাহলে আপনি চাইলেই তো পারবেন না, এটাকে ধরতে পারবেন না, এটার জন্য একটা টুল দরকার, ঠিক আছে। তো একদম আমাদের যে trap গুলো আমি যদি দেখাই, এই যে trap গুলো বা যতগুলো ভিডিওতে দেখিয়েছি, এগুলো কিন্তু আপনার একদম কোনো রকম ক্ষতি করে না পাখিকে, খুবই সুস্থ অবস্থায় আপনি এটাকে ধরতে পারবেন।
তো সেটাই, কোনো পাখি কোনো ক্ষতি করবেন না, ঠিক আছে? তো এখন এটা পাতলাম, দেখা যাক লাগে কি না, জানি না লাগবে কি না। খাবারও দিয়ে দিলাম, ঠিক আছে? এখন হচ্ছে সকালের টাইম, ঠিক আছে? তো ঘন্টাখানেক পরে আসবো, এসে দেখি যে একবার যদি লাগে তাহলে ছুটতে পারবে না যতক্ষণ আপনি না ছুটবেন, ছাড়বেন, ঠিক আছে? দেখা যাক লাগে কি না। তো দেখা হচ্ছে আধা ঘন্টা 2-1 ঘন্টা পরে। দেখুন বন্ধুরা, একটা পাখি কিন্তু লেগে গেছে, কিন্তু দেখুন কি কামড় দেয়, কীরকম কামড় দেয় রে ভাই। এই দেখুন কীরকমভাবে আমার স্বাগতম করলো প্রথমেই। আপনি যদি এটা বাইট ফোর্সটার কোনো আন্দাজে নিতে পারবেন না, হ্যাঁ, এত ব্যথা পাওয়া যায়, এটা খুবই প্রেশার। এই যে ছাড়ে না কিন্তু, এই যে দেখেন, এই যে আবার খুবই এটা হচ্ছে ল্যাসটা দেখুন খুবই সুন্দর, ঠিক আছে? এটাকে আপনার ব্ল্যাক ডংরু, বাংলাতে আপনার ভীমরাজ। এই দেখুন মোচও কিন্তু আছে, আমি একটু ফোকাস করে দিই, দাঁড়ান, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখুন, মেলটার মধ্যে, মেল ফিমেল দুটোটার মধ্যেই যদি অ্যাডাল্ট হয় পাখিটা, এই দেখুন বিয়ার্ডও থাকে ওদের, মানে খুব ভয়ানক লাগে কিন্তু। তারা কিন্তু বাংলাতে ওদের <clears throat> ভীমরাজ, রাজকীয় পাখি, তারপরে আপনার চৌকিদারও বলা হয় অন্য অন্য পাখিদের। ভয় পাচ্ছে যে কি চিৎকার কীভাবে করছে, আবার কামড় দিয়ে দিল। তো তাড়াতাড়ি করে ওদের ছেড়ে দিতে হবে, ঠিক আছে? পাখিটার নাম হচ্ছে ভীমরাজ, অনেকে রাজফিঙ্গে বা ধীরাজ নামেও চিনে। দেখুন কীভাবে কামড় দিয়ে আছে, দেরি করছি না, তাড়াতাড়ি। তো পাখিটার নাম হচ্ছে ভীমরাজ, অনেকে রাজফিঙ্গে অথবা ধীরাজ নামেও ডাকে। চিরসবুজ বনের বাসিন্দা, আবাসিক পাখি ওরা। স্যাঁতস্যাঁতে পরিবেশ কিছুটা প্রিয়। বৃক্ষরাজের মধ্যে বাঁশবনটাই বেশি পছন্দের। আপনার ইংলিশে এটাকে ব্ল্যাক ডঙ্গু বলে। এটাকে অন্যান্য পাখিদের চৌকিদারও বলা হয়, কারণটা আপনাদের সামনেই বুঝতেই পারছেন। প্রচণ্ড রাগ, বাইট করছে, অনবরত কিন্তু বাইট করে যাচ্ছে। এটা কিন্তু প্রচুর রাগ। রাগটা কেন বলছি, এ কুকুর, ছাগল, ভেড়া যে কোনো কিছুর উপর হামলা করে দেয়, ঠিক আছে? চিল, ঈগল, ঠিক আছে, ওদেরও কিন্তু ও তাড়া করে।
সব পাখির ঊর্ধ্বে থাকে ওরা, সব পাখিদের রাজাও বলা হয়, রাজকীয় পাখিও বলা ভুল হবে না বললে। দেখুন কিভাবে বাইট করছে, এই দেখুন, ঠিক আছে? বাইট ফোর্সের আপনি আন্দাজা নিতে পারবেন না। এই যে ইন্ডিয়ান র্যাট স্নেক যে আছে, ওটা আপনাকে যদি বাইট করে, যে সাপ, ঠিক আছে, ওই রকম ব্যথা, ঠিক আছে। আর এটাকে ইয়ে করবো না, তো ছেড়ে দিই।